আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র জুম্মা মুবারক। আজকে আমরা মাদারীপুরে আছি এখনও। তো আজকে রান্না বান্না তেমন করব না, আজকে শুধু গরুর মাংস রান্না করছি। এই পেঁয়াজ ভেরেস্তা হয়ে গেছে, এটা দিয়ে দিব। একটা বাগার দিয়ে দিলাম মাংসে। তো দুপুরবেলা চিতই পিঠা দিয়ে গরুর মাংস খাবো। আমার এক ননদ শিবলি, সে চিতই পিঠা বানাবে। তো আমান্তার বাবা গেছে নামাজে, জুম্মার নামাজে, ছেলেরাও নামাজে চলে গেছে। আমি যে গরুর মাংসটা রান্না করলাম সরিষার তেল দিয়ে আর পেঁয়াজ দিয়ে বাগার দিলাম লাস্টে। এখন আরও হবে, তারপরে নামিয়ে ফেলবো।
জানামু ওই আদিম যুগের ফিল্টার বানাই না বানাইছি আগে।
এই পানি খেয়ে তো তোমরা ই করতেছ।
পানি আউটস্ট্যান্ডিং, পানি পানি টেস্ট।
তোমাকে কেনা পানি তোর ভালো হবে।
আসলে আসলে সত্যি কথা কিনা তো বলো।
ভাত খাইতেছ?
হুম, এটা খাইছি হুম।
নইন খাওয়া খেয়ে গেছে?
তোমার পোলারা তো ভাত খাইলো না, খালি তরকারি
আমি ডিম খাও, মুরগি খাও, এটা কি টমেটোর ডাল?
ডাল
না খাও। এই যে কাকিদের বাসায় আমরা পিঠা খেলাম, নাস্তা, এই যে ভাত খেলাম, ডিম, মুরগির মাংস, ডাল। এখন আমান্তার বাবা খাচ্ছে, এই যে খাচ্ছে।
এর মধ্যে রাখছে দেখি বেশি মনে হয়। পানিটা ছেঁকা পড়তাছে নিচে।
উপরে পানি দাও।
হ্যাঁ, এই ডালি নিচ দা পড়ে যায়, ছিদ্র করছে ওই যে ওটার।
ও, এটা কি আদিম যুগের ফিল্টার?
মানে অনেক পয়সা করে, ঠিক আছে, বানাইছে, এই কারণে আমরাও বানাইছি।
ও অনেক সুন্দর হয়েছে তো। আর মাটির কলসিতে তো এমন পানি ঠান্ডা থাকে।
হ্যাঁ, ঠান্ডা থাকে।
ঠান্ডা
ওই যে ই ওই যে
আমান্তা বলতেছে কি শিবলি ফুবুকো করে পানি খেয়েও, পানি অনেক মিষ্টি মজা।
মজা লাগে। হ্যাঁ, সবাই প্রশংসা করতেছে, কি করেন না, এই যেমন মনে হয় বানাইছি।
কেনা পানি তোর ভালো ওইটা বলে, এত সুন্দর পানি।
হ্যাঁ, ভিতরে পাথর দেওয়া না?
পাথর আর যে কটা ইটের খোয়া আর যে
পাথর, আর ওই যে পাথর লাল পাথর,
হুম, হ্যাঁ, ও
লাল মোড়া বালি নে, সেই বালি দিয়া ধুইয়ে এসে দিছে। আবার এই আবার নামাই আবার ধুইতে হয়, দুই তিন মাস গেলে আবার ধুইতে হয়।
হ্যাঁ।
আমার সুমি গেতে বানাই দিছে একটা, ওই কালাম ওখানে একটা আমরাই বানাইছি।
কে বানাইছে এটা?
মানে কি শ্যামলের খালারা বানাইছে সর্দারকান্দি, পরে ভাবি আবার বানাইছে।
হ্যাঁ, এই যে মাটির ফিল্টারের পানি, অনেক মজা, মিষ্টি মিষ্টি লাগে আর ঠান্ডা অনেক।
দমে ঠান্ডা।
হুম, যে গাড়ি এদিকে রাখছে। এই যে চাচা শ্বশুরের ঘরে খেলাম। আমি খেলাম চিতই পিঠা, ভিডিও করতে পারলাম না। চিতই পিঠা খেলাম আর গরুর মাংস খেলাম, আমার রান্না করা গরুর মাংস দিয়ে। এই যে এটা আরেকজনের ঘর। আমার শ্বশুর বাড়ি প্রায় আট দশ বার নদীতে ভেঙে গেছে। এই কারণে এই পাড়ে এসে এই বাড়ি করাতে গাছ তেমন একটা নেই। যেগুলি আছে এগুলি নতুন নতুন গাছ, কিন্তু আরও গাছ থাকতো, মানে চারিদিকে গাছ ছিল। ওই ওই বাড়ি নদীতে ভেঙে গিয়েছিল, প্রায় আট নয় বার ভেঙেছে এরকম। কোনটা বম? ছোট বম। ভাত খাইছ? ওই যে আমান্তা বড়ই পারে, আমান্তা বড়ই পারে,
বাসরে দাদা দে, এই
আমান্তা বড়ই পারে। আমান্তা কাঁচা বড়ই পাইরো না,
এই যে বড়ই কাঁচা তাই পাঁচটা আছে
কাঁচাটা পাইরো না মা। তারা খেলা করছে।
খেলাইতেছে।
হুম, সি খেলে সি।
কি করার
এমনকি আর্য চোর চোর, বউ বাসন্তী, বউ বাসন্তী, এটা বউ বাসন্তী খেলা।
হ্যাঁ হ্যাঁ।
তুমি বানাও, আমি জ্বললে দিই।
এত কাছে আমরা রুটি বানাচ্ছি, আমার দিকে ধরে একটু। আমরা ছেঁকছি রুটি, আমরা রুটি বানাচ্ছি মুরগির গোস্ত আর গরুর গোস্ত দিয়ে খাবো তাই। রুটি বানালাম এতক্ষণ, আমার ননদ আর যাকে নিয়ে রুটি বানালাম। এখন সবাই রুটি দিয়ে গরুর গোস্ত মুরগির গোস্ত দিয়ে খাচ্ছে।
এই যে ইসমাইল ভাই খাটে বসেছে, উনি আবার একটু আরামপ্রিয় তো খাটে বসে খেতে পছন্দ করেন। প্রতীক, নয়ন, মাহাদি, আরেক দেবরের ছেলে সাদি। তো আগামীকাল সকালবেলা আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ hasinasvlogs অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নিত্য নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। গেট টুগেদার হোক আর যাই হোক, ফ্যামিলি ফাংশন হোক, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।